তুমি কি আমার হাসি মুখের আবার কারণ হবে, তুমি কি আমার শত ভুলের আবার বারণ হবে, তুমি কি আমার হাসি মুখের আবার কারণ হবে, তুমি কি আমার শত ভুলের আবার বারণ হবে। দেব না জল আসতে চোখে কোনো দিনও আর, আর একটিবার দাও যদি জল মোছার অধিকার। দেব না জল আসতে চোখে কোনো দিনও আর, আর একটিবার দাও যদি জল মোছার অধিকার। আমি তোমার নতুন ভোরের সূর্য হতে চাই, আমি আবার তোমার আশার প্রদীপ হতে চাই। আমি তোমার নতুন ভোরের সূর্য হতে চাই, আমি আবার তোমার আশার প্রদীপ হতে চাই। মিনার যে এই গানটা আছে, কি গানের নাম? আবার। কি আবার, চমৎকার একটা গান। এখন এই যে ভাইয়া গানটা গাইলাম, এই গানটা গাওয়ার পিছনে অবশ্যই একটা রহস্য আছে, অবশ্যই আছে। এবার আসো, আমরা যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে ভয়েস। কি ভয়েস? ভাইয়া ঢাকা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ অথবা অন্যান্য অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, ভয়েস থেকে কিন্তু একটা কোশ্চেন তুমি মাস্ট পাবা। কি পাবা? ভয়েস, ন্যারেশন, এগুলো থেকে কি কোশ্চেন আসেই। এখন বিভিন্ন কিন্তু কোশ্চেন হয় যে নিচের কোনটি অ্যাক্টিভ ভয়েস, নিচের কোনটি প্যাসিভ ভয়েসের উদাহরণ, এগুলো কিন্তু কি কোশ্চেন হয়। আজকে আমরা ভার্ব দেখে কি ভার্ব দেখে অ্যাক্টিভ না প্যাসিভ সেটা নির্ণয় করা শিখবো। ভার্ব দেখেই বুঝে যাব যে এটা অ্যাক্টিভ ভয়েস নাকি প্যাসিভ ভয়েস। এখন ভয়েস সম্পর্কে একটু আলোচনা যদি আমরা দেই তাহলে দেখো ভাইয়া, ভয়েস নাম কি? ভয়েস। এই ভয়েসটা মানে কি? ভয়েসের বাংলাটা হচ্ছে ভাইয়া বাচ্য। কি বাচ্য? ভাইয়া বাচ্য কয় প্রকার জানো? বাচ্য অথবা কি ভয়েস দুই প্রকার। কয় প্রকার? একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, আরেকটা কি প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ এবং প্যাসিভ। ভাইয়া তোমাদের একটু বলে রাখি, ভয়েসে কিন্তু কখনো টেন্সের পরিবর্তন হয় না। কি হয় না? ভয়েসে কখনো টেন্সের পরিবর্তন হবেই না। টেন্সের পরিবর্তনটা কোথায় হয়? সেটা হয় ভাই ন্যারেশনের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? ন্যারেশনের ক্ষেত্রে। ভয়েসের ক্ষেত্রে কিন্তু কি টেন্সের পরিবর্তন হয় না। ভয়েসে কি হয় ভাইয়া? ভয়েসে হয় হচ্ছে একটা অ্যাক্টিভ ভয়েস থাকে, একটা প্যাসিভ ভয়েস থাকে। অ্যাক্টিভ থেকে প্যাসিভে যায়, প্যাসিভ থেকে আবার কি অ্যাক্টিভে আসে, এটা রূপান্তর হয়। কিন্তু কি কখনো টেন্সের পরিবর্তন হবে না। তাহলে স্ট্রাকচারটা কি ভিন্ন হয়, কিন্তু কি টেন্সের পরিবর্তন হয় না। এখন ভাইয়া ভয়েসের ক্ষেত্রে যদি থাকে অ্যাক্টিভ ভয়েসে দেখো is doing, কি থাকে? Is doing. যদি অ্যাক্টিভ ভয়েসে কি থাকে? Is doing থাকে, সেটা প্যাসিভে গিয়ে কি হবে জানো? সেটা প্যাসিভে গিয়ে হয় is being done. কি? Is বিং ডান এটা হয়। কেন হয় ভাইয়া? কারণ প্যাসিভের ভাইয়া একটাই স্ট্রাকচার, কি প্যাসিভের একটা স্ট্রাকচার কি থাকবে? Be verb plus V three থাকবে। কি থাকবে? Be verb plus V three থাকবে। এটা কোথায়? প্যাসিভের। প্যাসিভের একটা structure be verb plus V three থাকবে। দেখো এই যে বি ভার্ব এবং ভি থ্রি আছে। এখন ভাইয়া এই যে বিং কেন হইলো, এখানে is doing হইলো, এখানে is being কেন হইলো? কারণ ভাইয়া এই যে মেইন ভার্বটা আছে, এই মেইন ভার্ব যে কন্টিনিউয়াস টেন্সে আছে, অর্থাৎ মেইন ভার্বটা কোন টেন্সে আছে সেটা বোঝানোর জন্য আমাকে কি বিং আনা হয়েছে। এখন এই যে বি ভার্ব বলতে কি আমরা শুধু বি ভার্বকে বুঝবো? বি ভার্ব কয়টা? আটটা। কয়টা? আটটা। Be, am, is, are, was, were, be, being, been, আটটা ভার্ব। এখন আমাকে বুঝতে হবে কখন কোনটা ব্যবহার করব, কোথা থেকে? এই যে অ্যাক্টিভ ভয়েসকে দেখে এটা কোন টেন্সে আছে সেই টেন্স অনুযায়ী আমি কি বি ভার্ব বসাবো। একটা বাক্যে অ্যাক্টিভ না প্যাসিভ নির্ণয় করার সবচেয়ে বড় ইজি ওয়ে হচ্ছে কি বি ভার্ব প্লাস ভি থ্রির দিকে ফোকাস করা। দেখবো যে বি ভার্ব এবং ভি থ্রি কোথায় আছে, সেটা আছে, ঠিক আছে, তার মানে এটা ভাই প্যাসিভ ভয়েস। আবার দেখো আমি যদি বলি শেল do, shall do, এটা কি হবে? এটা হবে ভাইয়া শেল বি ডান। কি হবে? Shall be done. ওকে, এটা হচ্ছে কি প্যাসিভে যাবে। আবার আসো আমি যদি বলি শেল have done, কি শেল have done. এখন দেখো শেল have done, এটা ভাইয়া অ্যাক্টিভে আছে। কিভাবে অ্যাক্টিভে আছে? কারণ এখানে be verb plus V three একসাথে নাই। এখন দেখো আমি যদি বলি শেল have been done, কি শেল have been done, এটা যে পারফেক্টে আছে সেটা বোঝানোর জন্য কি এই যে বি ভার্বের ভি থ্রি দেখো বসছে, শেল have been done. তার মানে ভাইয়া অ্যাক্টিভে যে কয়টা ভার্ব হবে প্যাসিভে তার চেয়ে এক্সট্রা করে একটা ভার্ব বেশি হবে। যদি অ্যাক্টিভে হয় একটা ভার্ব, প্যাসিভে হবে দুইটা ভার্ব। অ্যাক্টিভে যদি হয় দুইটা ভার্ব, প্যাসিভ হবে কি তিনটা ভার্ব। এখন একটা ভার্ব যে বাড়তেছে, কোন ভার্ব বাড়বে ভাই? বি ভার্ব বাড়বে। কি বাড়বে? বি ভার্বটা বাড়বে। এই যে বি ভার্ব এক্সট্রা করে আসবে, কোথায় আসবে? লাস্ট যে ভার্বটা থাকে তার আগে কি বি ভার্ব বসে। দেখো লাস্ট যে ভার্বটা আছে তার আগে কি বি ভার্ব বসে গেছে। দেখো লাস্ট যে ভার্ব আছে তার সাথে কি বি ভার্ব বসছে। তার মানে প্যাসিভের বাই একটাই structure, be verb plus V three একসাথে থাকবে। ক্লিয়ার? তোমার পরীক্ষা কিভাবে আমি চিন্তা করবো যে একটা কোনটা প্যাসিভ কোনটা অ্যাক্টিভ, এটা নির্ণয় করার একটা ইজি ওয়ে, সুপার টিপস তোমাকে দিয়ে রাখি। ভাই আমাকে দেখতে হবে চারটা অপশনের মধ্যে কোথায় ভাইয়া বি ভার্ব এবং ভি থ্রি আছে। কি আছে? কোথায় বি ভার্ব এবং ভি থ্রি আছে, এটা যদি আমি দেখি তাহলে আমি বুঝতে পারবো যে এটা প্যাসিভে আছে। তবে হ্যাঁ, প্যাসিভের একটা রুল হচ্ছে অ্যাক্টিভ থেকে প্যাসিভে যখন যাব তখন হচ্ছে অ্যাক্টিভ সেন্টেন্সে যে সাবজেক্ট আছে সে কি হবে? প্যাসিভে অবজেক্ট হবে। আবার অ্যাক্টিভের যে অবজেক্ট আছে সে কি হবে? প্যাসিভে সাবজেক্ট হবে। ক্লিয়ার? এটা যদি চিন্তা করো সবকিছু যদি ঠিক থেকে থাকে তাহলে চারটা অপশনের মধ্যে যেখানে বি ভার্ব এবং ভি থ্রি থাকে সেটাই ভাইয়া প্যাসিভ ভয়েস। এখন দেখো আমরা যে গানটা গাইছি ওই গানটার একটু ট্রান্সলেশন করি দেখি। দেখো ট্রান্সলেশন করলাম, দেখো আমি কি বললাম, আমি তোমার নতুন ভোরের সূর্য হতে চাই। কি? আমি তোমার নতুন ভোরের সূর্য হতে চাই। তাহলে দেখো আমি চাই, I want, কি আমি চাই, কি চাই, হতে চাই, কি হতে চাই। দেখো to be, I want to be, কি হতে চাই? দেখো নতুন ভোরের সূর্য, নতুন ভোরের সূর্য কার? এই যে দেখো তোমার, the sun of your new morning বা মর্ন অথবা কি ডন। যে মর্নিং তো ভাইয়া সকাল, মর্ন হচ্ছে মর্নিং এর শর্ট ফর্ম, আবার ডন মানে হচ্ছে কি ভোর, কি ভোর, দোনো সবগুলো কি সিনোনিম। এখন দেখো I want to be the sun of your new morn অথবা কি মর্নিং অথবা কি ডন, এই যে বাক্যটা আছে এই বাক্যটা আমাকে বলো তো এটা অ্যাক্টিভ না প্যাসিভ? বলো অ্যাক্টিভ না প্যাসিভ? এটা নির্ণয় করার জন্য ভাইয়া আমাকে জানতে হবে যে বি ভার্ব এবং ভি থ্রি আছে কিনা। কি বি ভার্ব এবং ভি থ্রি আছে কিনা। দেখলাম ভাইয়া বি ভার্ব আছে, কি আছে? বি ভার্ব আছে, কিন্তু তার সাথে ভাইয়া ওই যে বি ভার্ব থাকার, ভি থ্রি থাকার কথা, এটা তো নাই ভাইয়া, কি নাই? এটা নাই। তার মানে আমরা বুঝতে পারতেছি এটা কি প্যাসিভ ভয়েস না, এটা হচ্ছে কি অ্যাক্টিভ ভয়েস। কি অ্যাক্টিভ ভয়েস, তার মানে ভাই এটা অ্যাক্টিভ ভয়েসের উদাহরণ। আবার দেখি তো পাই কিনা, এটা ট্রান্সলেশন কি আছে এখানে দেখি, I want to be the light, কি I want to be the light অথবা candle of your hope again. দেখো আমি আবার তোমার আশার প্রদীপ হতে চাই। এখন ভাই এখানে দেখি আছে কিনা, এখানে তো ভাই বি ভার্ব পাইলাম, কি পাইলাম? বি ভার্ব পাইলাম, কিন্তু তার সাথে যে ভাইয়া প্যাসিভের নিয়ম অনুযায়ী ভি থ্রি থাকার কথা সেটা তো নাই, কি নাই? সেটা নাই। তার মানে ভাই এটাও অ্যাক্টিভ ভয়েসের উদাহরণ, কি এটাও অ্যাক্টিভ ভয়েসের উদাহরণ। আশা করছি এই উদাহরণের মাধ্যমে তোমরা অ্যাক্টিভ প্যাসিভ নির্ণয় করতে পারবে। এবং ভয়েসের যে ইন ডিটেল যে ক্লাস তোমরা যদি চাও তোমরা অবশ্যই সেটা পাবা। সেটা কোথায় পাবা? সেটা হচ্ছে ভাইয়া আমাদের বি ইউনিটের যে অ্যাডমিশন কোর্স আছে সেখানে পেয়ে যাবা। সেটা কোথায় পাবো ভাইয়া? অবশ্যই আমরা কমেন্ট সেকশনে কি কোর্স লিঙ্ক দিয়ে রাখবো, ওই কোর্স লিঙ্কে তুমি ক্লিক করলেই তোমরা কি ওই কোর্সের ক্ষেত্রে চলে যাবা, কোর্সে চলে যাবা। তখন কিন্তু তুমি বিভিন্ন টপিকের বিভিন্ন সাবজেক্টের ডেমো ক্লাসগুলো দেখতে পারবা। ডেমো ক্লাস দেখেই তুমি ক্লাস কোয়ালিটি যাচাই করতে পারবা। তাহলে তুমি ডেমো ক্লাসটা দেখবা। অবশ্যই বি ইউনিটের প্রিপারেশন নিয়ে থাকলে তুমি অবশ্যই কোর্সটা এনরোল করবা, ঠিক আছে? Hulk Spark B D unit admission course তুমি কিন্তু এখনই যদি প্রি এনরোল করো পঁচিশ পার্সেন্ট Discount কিন্তু পেয়ে যাচ্ছ। কি পঁচিশ পার্সেন্ট Discount, বোঝা যাচ্ছে? ক্লাস কোয়ালিটি তুমি দেখবা, তুমি পড়াশোনা করবা, তোমার প্রস্তুতিকে আরও কি এক ধাপ আগায় রাখার জন্য তুমি কিন্তু কোর্সটার ডেমো ক্লাসটা দেখতে পারো। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।